আপনারা জানেন প্রত্যেকটা ব্যক্তির আপ আমলনামা তার সামনেই রাখা হবে। আল্লাহ বলছেন সূরা তাহা অধ্যায় আঠারো আয়াত উনপঞ্চাশ, ওয়া উদিয়াল কিতাব, কাল কিয়ামতের দিন আপনার সামনে আপনার আমলনামা, আপনার কিতাব, আপনার আমলনামা আপনাকে দেখানো হবে, সামনে পেশ করা হবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন যে এই সময় ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি, ওই আমলনামার মধ্যে কি আছে সেই দিন তুমি দেখতে পারবে যারা অপরাধী, যারা মুজরিম, এই সমস্ত ব্যক্তি ভীত সন্ত্রস্ত অবস্থা অবস্থান করবে তাদের আমলনামাগুলো দেখে। ওয়ায়াকুলুন, এবং তারা তাদের আমলনামা দেখে বলবে, ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব, আশ্চর্য কি, হায় আফসোস, এটা কেমন কিতাব, কেমন আমলনামা। লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে সেই দিন মানুষ তার আমলনামা দেখে আফসোস করবে, আর ওই আমলনামা দেখে সে মন্তব্য করবে যে এটা কেমন কিতাব। লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, আর এটা এমন একটা কিতাব, আমি আমার জীবনে যত ভালো কাজ করেছি, যত বড় কাজ করেছি, যত বড় গুনাহ করেছি, যত ছোট গুনাহ করেছি, একটাও বাদ নাই, সবগুলো হিসাব করে রেখেছে। তাহলে আমলনামায় আপনার ছোট্ট থেকে শুরু করে বড় যতগুলো অপরাধ করেছেন প্রত্যেকটা অপরাধের বিবরণ ওখানে পেশ করা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাওয়াজাদু ওয়াজাদু, তারা সেই দিন পাবে মা আমিলু, তারা যে আমল করেছে হাযিরা, সেটাকে উপস্থিত দেখতে পাবে। আল্লাহ বলছেন ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা, তোমার রব কাল কিয়ামতের দিন কারো উপরে জুলুম করবেন না। এতটুকু কেউ বলতে পারবে না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার উপরে এই পাপটা জুলুম করে লিখেছেন, এটা কেউ বলতে পারবে না। বরং আপনি যা করেছেন আপনার জীবনে সবগুলো ছোট হোক বড় হোক, সব গুনাহগুলোকে সেই দিন আপনার আমলনামায় আপনার সামনে হাজির করে আপনাকে দেখানো হবে। পঁচাত্তর নম্বর সূরা কিয়ামা আয়াত তেরো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইউনাব্বাউ ইউনাব্বাউল ইনসানু ইয়াউমাইযিন বিমা কদ্দামা ওয়া আখারা। কাল কিয়ামতের দিন একটা মানুষ তার সামনে যা পেশ করেছে, যা আমলগুলো পেশ করেছে, ছোট বড় যা পেশ করেছে এবং যা রেখে গেছে দুনিয়াতে তার কৃতি হিসাবে, সম্পূর্ণ আমল কাল কিয়ামতের দিন ওই ব্যক্তিকে জানানো হবে। চিন্তা করেন, তার মানে বোঝা যাচ্ছে আপনি আপনার জীবনে যত ছোট পাপ করেছেন, এই ছোট পাপগুলো এবং যত বড় পাপ করেছেন সবগুলো কোনোটাই বাদ যায়নি, সবগুলো আপনার আমলনামায় লিপিবদ্ধ করা হয়েছে এবং সেই কেতাব কাল কিয়ামতের দিন আপনার সামনে পেশ করা হবে। একটাবার কল্পনা করেন সেই কোন কি অবস্থা হবে।
সম্মানিত উপস্থিতি, মনে রাখবেন, তওবা ব্যতীত কোনো গুনাহই মাফ হয় না। তওবা ব্যতীত সগীরা গুনাহও মাফ হয় না, কবিরা গুনাহও মাফ হয় না। তওবা করে যদি আমরা সগীরা গুনাহ এবং কবিরা গুনাহ থেকে মুক্ত হই, তবে সগীরা গুনাহ মাফ হওয়ার কিছু ক্ষেত্র আল্লাহ আমাদের সামনে পেশ করেছেন। বড় গুনাহ কোনো অবস্থাতেই তওবা না করে মাফ হওয়া সম্ভব নয়, তবে ছোট গুনার ক্ষেত্রেও আপনার বিপ্লবী জাগ্রত করতে হবে। যদি অনুশোচনা হয় এবং ভালো কাজগুলো করেন, তাহলে ভালো কাজের মাধ্যমে আপনার ছোট কাজগুলো আল্লাহ দুনিয়াতেই মাফ করে দিবেন। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা নিসা অধ্যায় চার আয়াত একত্রিশ, ইন তাস্তানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যদি তোমরা বড় গুনাহগুলো থেকে বিরত থাকো, বড় বড় গুনাহ, যে গুনাহ আল্লাহর সাথে সংশ্লিষ্ট, আল্লাহ তওবা না করলে মাফ করবেন না, এই গুনাহগুলো থেকে যদি মুক্ত থাকো, ইন তাস্তানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু, যেগুলো থেকে আল্লাহ নিষেধ করেছেন যে এই কাজগুলো করা যাবে না, এই কাজগুলো করলে তোমাদের শাস্তি হবে, এই কাজগুলো করলে আল্লাহর অভিসম্পাত হবে, এই কাজগুলো করলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভিসম্পাত তোমাদের উপরে আসবে, এই সবগুলোর জন্য এই কাজগুলো করলে ইস্তাহাক্কু আলাইকাল উকুবা, তোমার উপরে শাস্তি আবশ্যক হবে, এই কাজগুলো করলে কাল কিয়ামতের দিন আল্লাহ তোমাকে পাকড়াও করবেন, এরকম কাজগুলো থেকে যদি তোমরা বিরত থাকো, এরপরে তোমরা যদি ছোট ছোট কাজগুলো করো, ছোট ছোট গুনাহগুলো করো, ইন তাস্তানিবু কাবাইরা মা তুনহাউনা আন নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম, তাহলে তোমাদের এই ছোট ছোট গুনাহ যতই হোক না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের থেকে এই ছোট গুনাহগুলোকে মাফ করে দিবেন। ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা, শুধু তাই নয়, আল্লাহ তোমাদের গুনাহগুলো মাফ করে তোমাদেরকে সম্মানজনক স্থানে জান্নাতে প্রবেশ করাবেন। সম্মানিত উপস্থিতি, অনুরূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নজম অধ্যায় তিপ্পান্ন আয়াত বত্রিশ এর মধ্যে উল্লেখ করেছেন, আল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশা, যে সমস্ত ব্যক্তি যারা বড় বড় কবিরা গুনাহগুলো থেকে মুক্ত থেকেছে, অশ্লীল গর্হিত কাজ থেকে নিবৃত থেকেছে, ইল্লাল লামামা, তবে ছোট ছোট গুনাহ করেছে, বড় কাজ করেন নাই, বড় পাপ করেন নাই, বড় গুনাহ থেকে আপনি মুক্ত থেকেছেন, কিন্তু আপনার দ্বারা ছোট ছোট গুনাহ সংঘটিত হয়েছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্না রাব্বাকা ওয়াসিউল মাগফিরা, তাহলে ওই ছোট কাজের জন্য, ছোট পাপের জন্য আল্লাহ তোমাকে ধরবেন না, তোমাকে পাকড়াও করবেন না। নবী তুমি বলে দাও, নিশ্চয়ই তোমার রব তার ক্ষমাটা এতই প্রশস্ত যে তার ছোট গুনাহগুলো আল্লাহ তার ক্ষমা দিয়ে মাফ করে দিবেন। সম্মানিত উপস্থিতি, এই ছোট গুনাহ আমরা আমাদের জীবনে অনেক করেছি, অনেক করেছি, যে গুনাহগুলো মাফ করার কিছু ক্ষেত্র লাগে। এই ক্ষেত্রগুলো কিভাবে মোচন করবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা পদ্ধতি বাতিয়ে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা হুদ অধ্যায় এগারো আয়াত একশো চোদ্দ এর মধ্যে উল্লেখ করেছেন, ওয়া আকিমিস সালাতা তারাফাইন নাহার, তোমরা সালাত কায়েম করো দিনের দুই অংশে, ওয়া যুলাফাম মিনাল লাইল, এবং রাতের কিছু অংশে সালাত আদায় করো, ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত, এই সমস্ত সালাত আদায় করা, এক সালাত থেকে আরেক সালাত, অর্থাৎ জোহর, আসর, মাগরিব, এশা, প্রত্যেকটা সালাত হচ্ছে কল্যাণের কাজ। আর এই কল্যাণের কাজগুলো যদি করো, ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত, তাহলে এর মাঝে যে গুনাহগুলো হবে, যে সাইয়্যাগুলো হবে, মন্দ কাজগুলো হবে, এই ভালো কাজগুলোর বিনিময়ে আল্লাহ তোমাদের এই মন্দ কাজ, এই মন্দ গুনাহগুলোকে সব মাফ করে দিবেন। এর বাস্তব একটা প্রমাণ আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বলেছেন, সহিহ মুসলিমে হাদিসটি এসেছে, মিশকাতুল মাসাবি কিতাবুস সালাত, সালাত সংক্রান্ত একটি অধ্যায় রয়েছে, আল ফাসলুল আউয়াল, প্রথম পরিচ্ছেদের হাদিস নম্বর পাঁচশত চৌষট্টি। হাদিসটি বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সালাওয়াতুল খামসু, পাঁচ ওয়াক্ত সালাত, ওয়াল জুমাতু ইলাল জুমা, এক জুমা থেকে আরেক জুমা, ওয়া রমাদানু ইলা রমাদানা, এক রমজান থেকে আরেক রমজান। আচ্ছা বলেন তো, এক সালাত থেকে আরেক সালাতের মাঝখানে ফাঁকা জায়গা আছে না নেই? এই সময় কাজ করার সুযোগ আছে না নেই? নেকি করার সুযোগ আছে না নেই? গুনাহ করার সুযোগ আছে না নেই? তাহলে আমরা এরকম করি না, জোহরের সালাত আদায় করছি আসর আসার আগে এরকম গুনাহ হয়ে যেতে পারে কি পারে না? আসর আদায় করেছি মাগরিব আসার আগে গুনাহ হতে পারে কি পারে না? মাগরিব আদায় করেছি ঈশা আসার আগে গুনাহ হতে পারে কি পারে না? ঈশা আদায় করেছি ফজর এখনো হয়নি, ঘুমানোর সময় এ সময়ও মানুষ গুনাহ করে কি করে না? তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচ ওয়াক্ত সালাত, এক সালাত থেকে আরেক সালাত, এক জুমা থেকে আরেক জুমা, এক সপ্তাহ সময়, এক রমজান থেকে আরেক রমজান, এক বছর সময়, যদি কোনো ব্যক্তি এই মাঝখানের সময়গুলোতে গুনাহ করে, গুনাহ করার পরে এক সালাত থেকে আরেক সালাত এসে গেছে, এক জুমা থেকে আরেক জুমা এসে গেছে, এক রমজান থেকে আরেক রমজান আসার মধ্যবর্তী সময়ে মানুষ যত গুনাহ করেছে, এক রমজান অতিক্রম করার পর আরেক রমজান এসে এসে পৌঁছে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুকাফফিরাতুম মা বাইনাহুন্না, যদি এক রমজান পালন করার পরে মাঝখানে গোনা করে আর এক রমজানে পৌঁছে ওই রমজানের সিয়ামগুলো সালাতগুলো যথারীতি কোনো মানুষ আদায় করে, এর মাঝখানে যত গুনাহ করেছে এই গুনাহগুলোর কাফফারা আল্লাহ তার করে দিবেন ইনশাআল্লাহ। চিন্তা করেন, তাহলে এক সালাত থেকে আরেক সালাতের মধ্যবর্তী যে গুনাহ হয়েছে এটার জন্য আপনাকে অতিরিক্ত কোনো কিছু বিনিময় করতে হবে না, বরং জোহরের সালাত আদায় করেছেন, আসর আসার আগে যত গুনাহ করেছেন, সগীরা গুনাহ হয়েছে, আসরের সালাত আদায় করার সাথে সাথে ওই গুনার বোঝা আল্লাহ আপনার শরীর থেকে মুছে দিবেন। বাস্তবসম্মত একটা প্রমাণ দিচ্ছি বুখারী মুসলিম থেকে, মিশকাতুল মাসাবিতে এই হাদিসটি এসেছে কিতাবুস সালাত সুন্নাত সংক্রান্ত একটি অধ্যায়, আল ফাসলুল আউয়াল, প্রথম পরিচ্ছেদের পাঁচশত ছেষট্টি নম্বর হাদিস। হাদিসটি বর্ণিত হয়েছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, ইন্না রাজুলান আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো, এই লোকটির অপরাধ কি? ইন্না রাজুলান আসাবা মিন ইমরাতিন কুবলাতান, এই লোকটা একটা মহিলাকে চুম্বন করেছে, তার স্ত্রী ছিল না, আত্মীয়তার সম্পর্ক ছিল না, অন্য একটা বেগানা নারী, এই বেগানা নারীকে একজন বেগানা পুরুষ সে তাকে চুম্বন করেছে। এটা কি গুনাহের কাজ না নেকির কাজ? গুনাহের কাজ। যখন এই কাজটা করেছে, ফাআতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আসার পরে ফাআখবারাহু, আল্লাহর নবীকে জানিয়ে দিলেন, আল্লাহর নবী, আমি একজন বেগানা নারীকে চুম্বন করেছি, জোর করে তার চুমু খেয়েছি, তাকে চুমা দিয়েছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলেন, কোনো কথা বললেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন থেকে আয়াত নাযিল করলেন, সূরা সূরা হুদের একশত চোদ্দ নম্বর আয়াত নাযিল হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে তোমরা দিনের দুই অংশে সালাত আদায় করো, রাতের কিছু অংশে সালাত আদায় করো। ওয়া আকিমিস সালাতা তারাফাইন নাহার ওয়া যুলাফান মিনাল লাইল, তোমরা দিনের দুই অংশে সালাত আদায় করো, রাতের কিছু অংশে সালাত আদায় করো। ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত, যদি তোমরা যথারীতি সালাত আদায় করো, এর মাঝখানে যত গুনাহের কাজ আছে, সাইয়্যা আছে, মন্দ কাজ আছে, এই নেকি কাজগুলো করার সাথে সাথে ওই গুনার কাজগুলোকে আল্লাহ তোমাদের থেকে মুছে দিবেন। সম্মানিত উপস্থিতি, যখন এই আয়াত অবতীর্ণ হলো, এই আয়াতের মর্ম উপলব্ধি করার পর ওই লোকটি আল্লাহ নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আলী হাজা, এই আয়াতটার হুকুম কি আমার জন্য? এটা কি আমার জন্য? আমি কি এর উপরে আমল করব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লিজামিই উম্মতি কুল্লিহিম, আমার উম্মতের যত মানুষ আছে প্রত্যেকটা মানুষের জন্য এই সুযোগ আল্লাহ দিয়ে দিয়েছে।
সম্মানিত উপস্থিতি, অতএব আমি বোঝাতে চাচ্ছি, আপনি এক সালাত থেকে আরেক সালাত আসার সময় হয়তো আপনার মাঝখানের গুনাহগুলো উপলব্ধি করতে পারেননি। এক জুমা থেকে আরেক জুমা আসার সময় আপনি হয়তো এর মাঝখানের গুনাহগুলো উপলব্ধি করতে পারেননি, কিন্তু এক রমজান থেকে আরেক রমজান চলে আসছে, যেখানে এক মাস সিয়াম ব্রত পালন করতে হবে। মুত্তাকি হওয়ার একটা প্রশিক্ষণ নেয়ার যে সময়টা আমাদের কাছে এসেছে, অবশ্যই এই সময়ে অনুশোচনা জাগিয়ে গত রমজান থেকে এই রমজান আসার পর্যন্ত মাঝখানে যত গুনাহ হয়েছে এর জন্য অনুশোচনা জাগ্রত করে আজকে যদি আমরা রমজানের সিয়াম পালন করার পাশাপাশি রাতের বেলা কিয়াম পালন করি এবং যথারীতি রমজানের শর্ত পূরণ করি, নিঃসন্দেহে এর মাঝখানে যত গুনাহ হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত গুনাহগুলো আমাদের থেকে মাফ করে দিবেন। এজন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বলেছেন, যে হাদিসটি মুস্তাদরাক আল হাকিম, কিতাবুল বিররি ওয়াস সিলা, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা, সদাচরণ করা সংক্রান্ত একটা অধ্যায় রয়েছে, চার নম্বর খণ্ডের সাত হাজার দুইশত ছাপ্পান্ন নম্বর হাদিস। কাব বিন উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবা ইকরাম বসে আছে, তো সাহাবা ইকরামকে বলছেন, উহজুরুল মিম্বারা, তোমরা আমার কাছে একটা মেম্বার আসো, মেম্বার নিয়ে আসো। অতঃপর ফাহাজারনা, আমরা একটা মেম্বার নিয়ে এসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দিয়ে দিলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার মেম্বারে উঠছেন, আমরা লক্ষ্য করলাম, ফালাম্মা ইত্তাকাদ দারাজাতাল উলা ক্বালা আমিন, ফালাম্মা ইত্তাকাদ দারাজাতাস সানিয়া ক্বালা আমিন, ফালাম্মা ইত্তাকাদ দারাজাতাস সালিসা ক্বালা আমিন। আমরা দেখলাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারের প্রথম স্তরে যখন পা রেখেছেন তখন তিনি বলেছেন আমিন, আল্লাহ তুমি কবুল করো। ফালাম্মা ইত্তাকাদ দারাজাতাস সানিয়া, দ্বিতীয় স্তরে যখন পা রেখেছেন ক্বালা আমিন, তখনও তিনি বলেছেন আল্লাহ তুমি কবুল করো। ফালাম্মা ইত্তাকাদ দারাজাতাস সালিসা, তৃতীয় স্তরে যখন তিনি পা তুলেছেন তখনও বলেছেন ক্বালা আমিন, আল্লাহ তুমি কবুল করো। এরপরে ফালাম্মা ফারাগা ওয়া নাযালা মিনাল মিম্বার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অবসর গ্রহণ করলেন বক্তব্য দেওয়া থেকে, এরপর মেম্বার থেকে যখন তিনি অবতরণ করলেন তখন আমরা বললাম কুল্লা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূলকে বললাম ইয়া রাসূলুল্লাহ, লাকাদ সামি'না আল-ইয়াওমা মিনকা শাইয়্যা, লাকাদ সামি'না আল-ইয়াওমা মিনকা শাইয়্যা লাম নাকুন নাসমাউহু কাত্তুন। আল্লাহর নবী, আজকে মেম্বারে ওঠার সময় আপনি যেভাবে বলেছেন, আমরা যা শুনলাম এর আগে আমরা কখনো এরকম শুনিনি। আপনি প্রত্যেকটা স্তরে উঠেছেন এবং প্রত্যেকবার আমিন বলেছেন, আল্লাহ তুমি কবুল করো এই কথা বলেছেন। আল্লাহ নবী এর কারণ কি? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যখন আমি মেম্বারে উঠছিলাম, ইন্না জিবরিলা আরদালি, জিবরিল আমার কাছে এসেছিল। যখন প্রথম স্তরে উঠেছি, ফাকালা জিবরিল, তখন জিবরিল বলেছিল যে বাউদা বাউদা লিমান আদরাকা রমাদানা, বাউদা লিমান আদরাকা রমাদানা, যে ব্যক্তি রমজান মাস পেল, ওয়ালাম ইউগফার লাহু, নিজেকে ক্ষমা করিয়ে নিতে পারল না আল্লাহর কাছ থেকে, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। তখন আমি বলেছি আমিন, আল্লাহ তুমি কবুল করো।
সম্মানিত উপস্থিতি, এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি যখন দ্বিতীয় স্তরে উঠলাম তখন জিবরিল বললেন, ইজা যুকিরতা ওয়া ফি রিওয়ায়াতিন মান যুকিরতা ইনদাহু ওয়া লাম ইউসাল্লি আলাইকা, হে নবী, যখন তোমার নাম উচ্চারণ করা হয়, তোমার নাম উচ্চারণ করার পরে যখন কোন ব্যক্তির সামনে তা উচ্চারিত হলো অথচ তোমার উপরে দরুদ পাঠ করলো না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, তখন আমি বলেছি আমিন, আল্লাহ তুমি কবুল করো। এরপর তৃতীয় স্তরে যখন উঠলাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জিবরিল তখন বলল যে মান আদরাকা ওয়ালিদাইহি ইনদাল কিবারি আহাদুহুমা আও কিলাহুমা সুম্মা লাম ইউদখিলাহুল জান্নাহ, যে ব্যক্তির পিতামাতা রয়েছে, জীবিত রয়েছে একজন অথবা দুইজন, দুইজন অথবা একজন, অতঃপর তার সেবা শুশ্রূষা করে, যে ব্যক্তি জান্নাতে যেতে পারলো না সেই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, তখন আমি বলেছি আমিন, আল্লাহ তুমি কবুল করো। সম্মানিত উপস্থিতি, এই হাদিস থেকে যেটা আমি বলতে চাচ্ছি, আল্লাহ নবী প্রথম স্তরে উঠে বলেছেন, জিবরিল যখন বলেছিল যে ব্যক্তি রমজান মাস পেয়েছে অথচ তার পাপ আল্লাহর কাছ থেকে ক্ষমা করে নিতে পারলো না, সেই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, তখন আমি বলেছি আমিন, আল্লাহ তুমি কবুল করো। সম্মানিত উপস্থিতি, আমাদের সেই সময় সামনে এসেছে যে সময় আমরা রমজানে ব্রতী হয়েছি। আপনারা জানেন এই রমজান আসার কয়েক মুহূর্ত আগেও অনেক মানুষ আছে রমজানের প্রস্তুতি গ্রহণ করেছে, কিন্তু রমজান মাসে পৌঁছাতে পারে নাই। এরকম আছে না? এরকম অনেক আছে। আমি দেখেছি, নিজ চোখে দেখেছি। গত রমজানের আগের দিন আমরা একটা জানাজা পড়লাম, একজন নারী জানাজা পড়লাম। এরকম হাজার হাজার মানুষ আছে যারা রমজানে পৌঁছাতে পারেনি। তাহলে তারা তাদের জীবনের গুনাহ হয়তো মাফ করিয়ে নিতে পারলেও গত রমজান থেকে এই রমজান আসা অবধি যা গুনাহ করেছে এই গুনাহ মাফ করার সুযোগ হয়তো পায়নি, কিন্তু আমরা পেয়েছি। তো এই সময় যদি আমরা গুনাহ মাফ করে নিতে না পারি, তাহলে এটা আমাদের জন্য দুর্ভাগ্য। সম্মানিত উপস্থিতি, এটা এমন একটা মাস যে মাসে আল্লাহ আসমানের দরজা খুলে দিয়েছেন, রহমতের দরজা খুলে দিয়েছেন, জান্নাতের দরজা খুলে দিয়েছেন, জাহান্নামের দরজাকে বন্ধ করে দিয়েছেন, শয়তানকে শৃঙ্খলিত করেছেন। এই সময়ে যদি গুনাহ মাফ করিয়ে নিতে না পারেন, তাহলে আর কোন সময় আমরা গুনাহ মাফ করে নিব? এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটি হাদিস ধারাবাহিক বলেছেন। বুখারী, মুসলিম, মিশকাত, মিশকাতুল মাসাবিহ, কিতাবুস সাওম, সিয়াম সংক্রান্ত একটি অধ্যায় রয়েছে, আল ফাসলুল আউয়াল, প্রথম পরিচ্ছেদের উনিশশো ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন এবং উনষাট, চারটি হাদিস আমি আপনাদের সামনে পেশ করছি ধারাবাহিকভাবে। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা দাখালা শাহরু রমাদান, যখন রমজান মাস আসে, ফুতিহাত আবওয়াবুস সামা, আল্লাহ আসমানের দরজাসমূহ খুলে দেন। অফি রিওয়ায়াতে নফর বর্ণনা এসেছে, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবু ওয়া সুলসিলাতিশ শায়াতিন, আল্লাহ জান্নাতের দরজাগুলো খুলে দেন, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেন এবং শয়তানকে শৃঙ্খলিত করেন। অফি রিওয়ায়াতিন, অপর বর্ণনায় এসেছে, ফুতিহাত আবওয়াবুর রাহমা, আল্লাহ এই পৃথিবীতে যত রহমত বর্ষণ করার দরজা আছে সমস্ত দরজাগুলো বান্দার জন্য উন্মুক্ত করে দিয়েছেন। তাহলে এই মাসে যদি রহমত হাসিল না করেন কোন মাসে করবেন? কিন্তু আমরা কি পাচ্ছি? পাচ্ছি না, পাচ্ছি না। রমজান মাসে যে ব্যক্তি বিশেষভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কাল কিয়ামতের দিন সম্মানিত হবে, এই রমজানে সিয়াম পালনকারী ব্যক্তির জন্য বিশেষ একটা দরজা আল্লাহ প্রস্তুত করে রেখেছেন, যে দরজা দিয়ে শুধুমাত্র সিয়াম পালনকারী ব্যক্তিগণই প্রবেশ করবে। অথচ এই রমজানে আবির্ভাব হয়েছে আমাদের কাছে, এখনো আমরা প্রস্তুতি গ্রহণ করতে পারিনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই তৌফিক দান করুন, সকলে বলি আমিন। সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিল জান্নাতি সামানিয়াতু আবওয়াব, জান্নাতের মধ্যে আটটি দরজা রয়েছে। মিনহা বাবুন ইউসাম্মা রাইয়ানা, এর মধ্যে একটা দরজা আছে যে দরজাটার নাম হচ্ছে রাইয়ান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন, এই রাইয়ান নামক দরজা দিয়ে যে ব্যক্তি সিয়াম পালন করেছে এই ব্যক্তি ব্যতীত অন্য কেউ প্রবেশ করতে পারবে না। তাহলে আপনি যদি রমজান মাসে বিশেষভাবে সিয়াম পালন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য হাসিলের চেষ্টা করেন, নিঃসন্দেহে রাইয়ান নামক জান্নাত দরজা দিয়ে জান্নাতে আপনার প্রবেশ করাটা নিশ্চিত হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই। অতএব আসেন আমরা রমজান মাসে যথারীতি এই রমজান মাসে আল্লাহর রহমত হাসিলের চেষ্টা করি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরের হাদিসটি উল্লেখ করেছেন বুখারী, মুসলিম এবং মিশকাত মিশকাতুল মাসাবি কিতাবুস সাওম সিয়াম সংক্রান্ত দ্বিতীয় অধ্যায় রয়েছেন আল ফাসলুল আউয়াল প্রথম পরিচ্ছেদের উনিশশো আটান্ন নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবিহি, যে ব্যক্তি রমজান মাসে রমজান মাসে সিয়াম পালন পালন করবে সওয়াব লাভের আশায়, ঈমানের সাথে সওয়াব লাভের আশায় রমজান মাসের সিয়াম ব্রত পালন করবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবিহি, তার অতীতের করে যাওয়া গুনাহগুলো আল্লাহ মাফ করে দেবেন। তাহলে রমজান মাস এসেছে, এখন এক রমজান থেকে আরেক রমজান এর মাঝখানের যত গুনাহ করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত গুনাহগুলোকে যদি মাফ করে দেন, আর সেই ক্ষেত্রে যদি আপনি রমজান মাসে সিয়ামের প্রস্তুতি না নেন, সেই ক্ষেত্রে যদি আপনি রমজান মাসের সিয়াম পাশাপাশি কিয়ামের প্রস্তুতি না নেন, সেই মাসে যদি রমজানে সিয়াম কিয়ামের পাশাপাশি যদি অন্য ভালো কাজগুলো করার মাধ্যমে আল্লাহর রহমত হাসিলের চেষ্টা না করেন, তাহলে বুঝবেন নিঃসন্দেহে আপনার অতীতের করে যাওয়া গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন না। কারণ এখানে শর্তই রয়েছে, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জানবিহি, আল্লাহ তার অতীতের করে যাওয়া গুনাহগুলো মাফ করে দিবেন ওই ব্যক্তি যে ব্যক্তি রমজান মাসের সিয়াম পালন করেছে ঈমানের সাথে সওয়াব লাভের আশায়। অতএব আমরা রমজান মাসের সিয়াম পালন করব অবশ্যই ঈমানের সাথে সওয়াব লাভের আশায়। আল্লাহ সেই তৌফিক আমাদের দান করুন, সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, পরের পরের হাদিসে এবং পরের লাইনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির গুনাহগুলো মাফ করে দিবেন যে ব্যক্তি রমজান মাসে রাতের বেলা কিয়াম করবে, আল্লাহর জন্য দণ্ডায়মান হবে ঈমানের সাথে সওয়াব লাভের আশায়। আল্লাহ অতীতের করে যাওয়া গুনাহগুলো তার মাফ করে দিবেন।